হ্যালো বন্ধুরা, আমি সুমন। বন্ধুরা, আজ একটা সুন্দর জিনিস দেখাবো তোমাদেরকে। একটা বিড়াল পায়রাটাকে ধরতে যাচ্ছিল, ঠিক আছে? রাত্রে তো এরা মানে অন্ধ হয়ে গেছে, দেখতে পায় না এরা, ঠিক আছে? তো আমি বিড়ালটাকে তাড়িয়ে দিয়েছি, আর এই পায়রাটা রাত্রে অন্ধ হয়ে গেছে। আমি কি করবো, আমার চোখের সামনে বিড়ালটা মারা যাবে, ওই জন্য আমি পায়রাটাকে তুলে নিয়ে আমি একটা ভালো জায়গায় রেখে দিচ্ছি, ঠিক আছে? মানে আমার চোখের সামনে একটা প্রাণী মরে যাওয়ার খারাপ লাগছিল। বিড়ালটা জাম মেরে ধরতে গেছে, উপর থেকে নিচে পড়ে গেছে দুজনেই। আমি তার নিচে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে? এবার আমি খুব মায়া লাগলো দেখে। এবার সেইটাকে নিয়ে এসে আমি একটা ভালো জায়গায় খাঁচার মধ্যে রেখে দেবো, যেখানে কবুতরখানা বলে জায়গা আছে সেখানে। এই পায়রাটা সকালবেলা হলে উড়ে যাবে, কেন রাত্রে ছাড়লে না আবার অন্য কেউ বিড়ালে খেয়ে নেবে আবার। এবার তোমরাই বলো বন্ধুরা, কেমন লাগলো কাজটা, ভালো করলাম না খারাপ করলাম সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার এসব কাজ খুব ভালো লাগে, এর আগে অনেকবারও করেছি। আমি আমার একটা বন্ধুর সাথে দেখা করতে গেলাম, ঠিক আছে? ঠিক তার নিচেই ঘটনাটা ঘটেছিল। তো পায়রাটা নসিব ভালো যে বেঁচে গেছে আমার হাতে, উপরওয়ালার আশীর্বাদ, কি আর বলবো, তাই না? আমি সুমন, তোমাদের সকলে ধন্যবাদ, ঠিক আছে? ভালো লাগলে লাইক দেবে, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবে জায়গাটা কোথায় পড়েছিল, সেটা আমি বলে দেবো, ঠিক আছে? এ দেখো পায়রাটা এখন বাজে রাত্রে 10:30 বাজে রাত্রি, ঠিক আছে?